আলো, তুমি এখানে, আর আমি তোমাকে খুঁজতে খুঁজতে অনেক ক্লান্ত হয়ে গেছি।
আচ্ছা, আমিও তো তোমার অপেক্ষাই করছি।
সত্যি?
জি সত্যি।
আলো, বিশ্বাস করো আলো, সত্যি সত্যি আমার মন প্রাণ দিয়ে আমি তোমাকে ভালোবাসি। সেই ভালোবাসা থেকে তুমি একটা কিছু বলো না।
না বন্ধু, আজ শুধু আমি শুনবো, তুমি বলো, আমি শুধু শুনবো।
সত্যি সত্যি?
হ্যাঁ বন্ধু,
ঠিক আছে, এদিকে এসো, একটিবার চেয়ে দেখো না। এই পৃথিবীতে যতদিন পর্যন্ত চন্দ্র সূর্য থাকবে ততদিন পর্যন্ত আমি তোমাকেই ভালোবেসে যাব।
বলো। সত্যি বলছো?
সত্যি সত্যি সত্যি। আকাশের সূর্য আসে যতদিন, তুমি যে আমারই, আর কারণ তুমি যে আমারই, আর কারণ। আকাশের সূর্য আছে যতদিন, তুমি যে আমারই, আর কারণ ও তুমি যে আমারই, আর কারণ। আলো রাত ছাড়া চাঁদ নেই, নদী ছাড়া দেশ, তুমি কার জানি না আমি ছাড়া কে। রাত ছাড়া চাঁদ নেই, নদী ছাড়া দেশ, তুমি কার জানি না আমি ছাড়া কে। পৃথিবী
তোমার আমার প্রেম কবু শেষ হবে না, তোমার আমার প্রেম কবু শেষ হবে না।
আকাশের সূর্য আছে যতদিন, তুমি যে আমারই, আর কারণ ও তুমি যে আমারি আর কারণ। কথা ছাড়া সুর বলো আছে কাছে কার, তুমি যে আমার কে আছে আর। কথা ছাড়া সুর বলো আসে কাছে কার, তুমি যে আমার কে আছে আর। ফুটিবে প্রাণ ফুল যতদিন, তোমার আমার ভালোবাসা রবে চিরদিন।
তোমার আমার ভালোবাসা রবে চিরদিন।
আকাশের সূর্য আছে যতদিন, তুমি যে আমারি আর কারণ, ও তুমি যে আমারি আর কারণ। হ্যালো,
বন্ধু, আমি শুধু আজকে শুনব।
ঠিক আছে, তাহলে এখানে বসে একটু বিশ্রাম করে নি।
চলো আমরা এখানে বসে গল্প করি।
লা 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 লা।
বহু জায়গায় খুঁজেছি, যুবরাজ প্রেম কুমারকে কোথাও পেলাম না। ওই তো আমি তাকে খুঁজে পেয়েছি। কুমার, কুমার!
একই সেনাপতি মানসিংহ, আপনি অসময় এখানে কেন?
হ্যাঁ, আমি অসময়ে আসিনি, আমি ঠিক সময় মতোই এসেছি।
তাহলে বলুন
আর তোমাকে আমি এখানে পেয়ে গেছি।
সেনাপতি মশাই, আপনি বলতে চান, বলুন আপনি কেন এসেছেন?
আমি এসেছি তোমার পিতার আদেশে তোমাকে শৃঙ্খলিত করে দরবারে নিয়ে।
না না সেনাপতি মানসিংহ, আপনি কি মনে করছেন যে কাপুরুষ বিনা যুদ্ধে আমি আপনার কাছে বন্দিত স্বীকার করবো? তা কখনো হতে পারে না।
অস্ত্রধারীকে সেনাপতি মান সিংহ কখনো বধ করা গেছিস? একখানা অস্ত্র।
আসুন দেখা যাক কার কোমর মধ্যে কত শক্তি আছে।
কুমার, কুমার,
লক্ষ্মী, বন্দি করো কুমারকে।
কুমার,
আলো,
কুমার, না না, আমার কুমারকে ছেড়ে দিন। কুমার, কি হয়ে গেল? সেনাপতি মহাশয়, আপনাকে আমি অনুরোধ করে বলছি, কুমারকে ছেড়ে দিয়ে আপনি আমাকে বন্দী করুন, কুমারকে ছেড়ে দিন।
হয় না সুন্দরী, কুমারের যে অপরাধ করেছে তাকে নিয়ে যেতেই হবে। নিয়ে চলো লক্ষ্মী,
কুমার, কুমার,
আলো,
নিয়ে যাও।
কি হলো কুমার? কুমার, কুমার,
চলে যাচ্ছি সেনাপতি মানসিংহ, কিন্তু যাবার পূর্বে আমি আপনাকে একটি কথা বলে যাচ্ছি।
কুমার,
আপনি মনে রাখবেন, এই সমস্ত রাজ্যের ভার আমার হাতে চলে আসবে, সেটা আমি আপনাকে বুঝিয়ে দিব। আমাকে শৃঙ্খলিত থাকতে কত কঠিন, কত নির্মম।
কুমার,
আলো, বিশ্বাস করো আলো, পৃথিবীতে এমন কোন শক্তি নেই যে তোমার কাছ থেকে আমাকে আলাদা করে।
কুমার, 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 আমাকে ছেড়ে দিও না কুমার, আমাকে ছেড়ে দিও না।
বিশ্বাস করো আলো, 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 আলো।
নিয়ে যাও। চলো সুন্দরী, শোনো, তোমার এই ভুবন বোলানো রূপে বাঁকা পাড়ার সকল ছেলে তুমি মাথা খেয়েছ, এমনকি যুবরাজ প্রেম কুমারের মাথা পর্যন্ত খেয়েছ। আজ যদি আর যদি কোনোদিন, আর যদি কোনোদিন কুমারের সঙ্গে মিশতে দেখি, তাহলে আমি তোমার চোখগুলো উপড়ে ফেলবো, মনে থাকে যেন।
না না, কি হয়ে গেল? ও ভগবান, তুমি আমার কুমারের সহায় থেকো ভগবান, আমার কুমারের সহায় থেকো।